বাবেরা, নজন তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরত আব্দুল্লাহ হুজুর তখন এই আখলাক চরিত্র দেখে ওই মানুষটা মুগ্ধ হয়ে গেল। আব্দুল্লাহ আমার নবী সম্বন্ধে জান, আব্দুল্লাহর কাছে আমার নবী সম্বন্ধে জানতে চাইলো। আল্লাহ নবীর শিক্ষা আদর্শকে যখন জানিয়ে দিল, ওই সময় দেখা যায় ওই মানুষটা আমার নবীর দিবানা প্রেমিক হয়ে যায়। এ যুবকেরা, আল্লাহ নবী বাচ্চাকে দেখতে গেল। নবী আমার একা গেলে সঙ্গে কাউকে নিয়ে গেলেন না। আল্লাহ নবী ঘরে বাইরে থেকে ডাক দিলে, এ আব্দুল্লাহ, এ আল্লাহ বান্দারে, আমি কি ভেতরে যেতে পারি? কে আছো একটু বাইরে আসো। ওই অগ্নি উপাস্য অবাক হয়ে গেলে, কে এমন করে ডাকে? কেননা তৎকালীন সময়তে কারো ঘরে যে সুন্দরী নারী থাকতো সেটা সুরক্ষিত ছিল না, কারো ঘরে যে ধন দৌলত থাকতো ওটা সুরক্ষিত ছিল না। আজ আমার বাড়িতে ঢুকার পারমিশনটা কে চাইছে? এই অবাক হয়ে বাড়িওয়ালা তাড়াতাড়ি অগ্নি উপাসক বেরিয়ে এলো, বাই হয়ে দেখতে লেগেছে যে মোহাম্মদকে আমরা মারার জন্যে ছড়ুয়ারে ধার দিয়ে বেড়ায়, সে মোহাম্মদ আমার দরজা গোড়ায় দাঁড়িয়ে আছে। সে অবাক হয়ে গেল, ভাবতে লাগলো মোহাম্মদ তোমাকে মারতে আসেনি, কেন সে খালি হাতে এসেছে, তার সাথেও তো কেউ নেই। এই যে চিন্তা করতে লেগেছে, আল্লাহ নবী নিজে থেকে বলতে লাগলো, বাবা তোমার বাচ্চা আমার দরবারে যায়, তাকে আমি ভালোবাসি, পেয়ার করি, সে আজকে অসুস্থ খবর পেয়েছি, তাই তাকে দেখতে এসেছি। ওর দিলটা আঘাত দিল, চোখ দিয়ে পানি ছলমল করতে লাগলো। আর এই মোহাম্মদকে গালি দি, এই মোহাম্মদকে মারতে চায়, যে কিনা আমার বাচ্চার খোঁজ নিতে এসেছে, অথচ বাপ হয়ে কখনো আমার বাচ্চার খোঁজটা নিতে পারিনি। সেই সময়তে বাপ মা নিজের সন্তানকে এত আদর যত্ন করতো না, আজ যে সন্তানেরা মা বাপের ভালোবাসা পাচ্ছ, এটা আমার নবী মুহাম্মদ রসুলের অবদান। এটা আমার এটা আমার নবী শিখিয়েছে, আগে ছিল না। দেড় হাজার বছর আগে মানুষ অন্ধকারে চলে গিয়েছিল, আমার নেতা তো এইগুলি শিখিয়েছিল, আল্লাহ নবী তো এটাই শিখিয়েছিল, গরিবকে বাঁচানো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ দুনিয়া মানুষেরা, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে না, মহান স্রষ্টা আল্লাহ পাকে দয়া কখনো সে পাবে না।
এখানে লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুল মুসলিম নেই, মান লা ইয়ারহামুন নাস আছে। নাস আরবি কথা, যেটা আপনারা সবাই জানেন, এর বাংলা মানে হলো মানুষ। অর্থাৎ যে মানুষের উপরে দয়া করবে না সে মহান স্রষ্টা দয়া পাবে না। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, এখানে নাস বলতে মানুষ। তাহলে মুসলমান বিপদে পড়লে যাব, গায়ের ইসলাম বিপদে পড়লে যাব না, মুসলমান বিপদে পড়লে যাব, দলিত বিপদে পড়লে যাব না, মুসলমান বিপদে পড়লে যাব, হিন্দু বিপদে পড়লে যাব না। এটার নাম ইসলাম নয়। এই যুবকেরা, তরুণেরা, আব্বারা, ইসলামের সব থেকে বড় ইবাদত হলো নামাজ। আল্লাহ নবী জানিয়ে দিলে, তুমি নামাজের মধ্যে রয়েছো, ঠিক এমনই সময়তে তোমার এলাকার একটা বাচ্চা হয়তো পুকুরে পড়ে গেছে বা কোনো বিপদে পড়েছে, কেউ তোমার কাছে চিৎকার আওয়াজ এসেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। আল্লাহ নবী জানিয়ে দিলে সব থেকে বড় ইবাদত হলো নামাজ। ওই নামাজটা তুমি ছেড়ে দাও, ছেড়ে দিয়ে আগে ওই অসহায় বিপদগ্রস্ত মানুষটাকে উদ্ধার করো, তবেই তুমি ইসলামকে মানলে। এ যুবকেরা, তরুণেরা, এখন কেউ যদি বলে ওই বিপদগ্রস্ত মানুষটা যদি হিন্দু হয়, ওই বিপদগ্রস্ত মানুষ যদি খ্রিস্টান হয়, ওই বিপদগ্রস্ত মানুষটি মতুয়া হয়, ওই বিপদগ্রস্ত মানুষটি আদিবাসী দলিত হয়, তাহলে কি নামাজ ছেড়ে দিতে হবে? এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবী এখানে মানুষের কথা বলেছে, কোন ধর্মের কথা বলেনি। আর একটা বিষয় হলো, সবাইকে সৃষ্টিতে একজন করেছে, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসবে, আল্লাহর সৃষ্টিকে বিপদ দিয়ে উদ্ধার করবে, এর মানে তো তুমি আল্লাহকেই ভালোবাসলে।
নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ পিরজা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আল্লাহ, আমাদের সে আদর্শ আছে? আমরা মরছি আমাদের দোষে ভাই। কথা বুঝে আসছো? কে কি করছে, কে কি বলছে, কে মারছে, এসব ভেবে লাভ নাই। আমাদের ঘরে নিজেদের মতো আমার নেতার আদর্শ অনুযায়ী ফিরে আসতে হবে, তাহলে আমরা কামিয়াব হব। বাবেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী বাগে প্রেমিকেরা, আল্লাহ নবী বসে আছে এমন সময়তে একটা গায়ের ইসলাম এসে জিজ্ঞাসা করলো, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের সব থেকে ভালো কাজ কি? আল্লাহ নবী বলেছিলেন, ভোকার্ত ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো।
এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজকে আমার সমাজে এমনও মানুষ রয়েছে দৈনিক দু পাঁচ জনের খাবারকে নষ্ট করে। আমার সমাজে এমনও মানুষ রয়েছে টেবিলে খানাকে নষ্ট করে ফেলে দেয়। আমার সমাজে এমনও মানুষ আছে হোটেলে গিয়ে পঞ্চাশ রকম আইটেমের অর্ডার দেয়, স্টাইলে এটা একটু ওটা একটু খেয়ে নিয়ে খাবারটাকে ফেলে দেয়। আর এই সমাজে এমনও মানুষ আছে সামান্য একটা রুটির জন্যে মায়ের কাছে কাঁদতে লাগে, ওই মা বাচ্চাকে খাবার দিতে না পেরে মাটাও কাঁদতে লাগে। এ যুবকেরা, তরুণেরা, আজ চিন্তা করে দেখো প্যালেস্তাইনে কি হতে লেগেছে। বাপ মারা গেছে, মা মারা গেছে, বাচ্চা খেতে পাচ্ছে না, মায়ের গোশতকে খেতে লেগেছে। আজ আল্লাহ তোমায় সুখে রেখেছে, আজ আল্লাহ তোমার বাড়িতে খাবারের অভাব করেনি, আজ আল্লাহ তোমাকে দুবেলা খাওয়াচ্ছে। ভুলে যেও না গরিবের কথা, আল্লাহ তোমাকে কষ্টটা বুঝিয়ে দেবে। তাই তো নবী আমার জানিয়ে দিলে, রাত্রি যখন খাওয়া দাওয়া করবে চল্লিশ কদম ঘুরে আসো। আমরা মনে করি হজমের জন্য নবী বলেছে, না ঘুরে আসা হজম অবশ্যই হবে, কিন্তু আল্লাহ নবী জানিয়ে দিলে ওই চল্লিশ কদম তোমার পাড়া প্রতিবেশীর মধ্যে কিনে কে শুকিয়ে রাত্রিরে ঘুমাচ্ছে তার খোঁজটা একটু নাও, তার মুখে খাবারটা তুলে দাও। আল্লাহ নবী আরো জানিয়ে দিলে, তুমি যখন রান্না করবে এক বাটি পানি বেশি করে দাও, যাতে তুমি পাশের বাড়িতে এক বাটি তরকারি গরিবকে দিতে পারো। আল্লাহ নবী আরো জানিয়ে দিয়েছে, যেদিন তোমার ভালো মন্দ খাবার ইচ্ছা যাবে, খবরদার তুমি ভালো মন্দ খাবারটা খেয়ে নিয়ে গরিবের কাছে প্রকাশ করবে না, ওই গরিবের মনটা ভেঙে যাবে। আরে যে নবী খাবার দ্বারা গরিবের কষ্ট দিতে চাই না, সেই নবীর উম্মাহ কখনো আতঙ্কবাদী সন্ত্রাসী হতে পারে না। আজ বিশ্বের বুকে মিডিয়া আমার নবীর উম্মাহদেরকে অপমানিত করার জন্য সন্ত্রাস আতঙ্কবাদী করে প্রচার করতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই জায়গাতে আমাদের সকলকে ইনসাফ ইনসানিয়াতে আমার রসুল যে আদর্শ শিখিয়ে দিয়েছে, ওই আদর্শর কাজ সমাজের বুকে প্রচার প্রসার করতে হবে। তাহলে দুনিয়া বুঝে নেবে মোহাম্মদ রসুলের আখলাক চরিত্র। দুনিয়া যেমন দলে দলে সেদিন আমার নবীর পিছনে ছুটেছিল, কিয়ামত পর্যন্ত আমার নবীর গুণগান এই জমিনে সবাই গাইতে থাকবে।
আমরা তো লুটার ধান নিয়ে আছি, দেবো কি করে? কে অসুবিধা হচ্ছে নাকি? আহ, আপনি তো অরিজিনাল খেয়ে বড় হয়েছেন, ওই জন্য সারা রাত হলেও অসুবিধা নেই। আমরা সব ভেজাল খেয়েছি, প্লাস্টিকের চাল মুড়ে এক জায়গায় ফেলে দিলে ডব খেচ্ছে। আহ, তিরানব্বই বছর বলছে সারা রাত হবে, আর আমাদের তেরো বছরে বলছেন ঘুমোতে হবে। হ্যাঁ, এখন তো সব ভেজাল, কিসে ভেজাল নেই? তবে ভেজাল সব পলিসি করে আনা হচ্ছে। কেন যারা ভেজাল ঢোকাচ্ছে তারা তো বড় অঙ্কের টাকা দিয়ে দিচ্ছে, অতএব দেখছে ভেজাল, তারপরেই বড় অঙ্কের টাকা পেয়ে চালিয়ে দিচ্ছে, কেন তাদের তো টেনশন নেই।